হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে চারশো পঞ্চাশ ওটা একটা স্প্রে গান দেখানোর চেষ্টা করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা হচ্ছে total ব্র্যান্ডের একটা spray gun, electric spray gun. এটা দুইটা মডেল আছে। সর্বপ্রথম যে কাজ কি সেটা জানিয়ে দিই। এটা দিয়ে হচ্ছে রং করে আপনার ইলেকট্রিক স্প্রে গান। আপনার রং করার কাজে কিন্তু আপনার চারশো পঞ্চাশ ওয়াটের মেশিনগুলো ব্যবহার করা হয়। total ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াট, দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট আপ ডাউন করে। এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ এমএল, কন্টেনার ক্যাপাসিটি তিনশো পঞ্চাশ এমএল পার মিনিটে কিন্তু স্প্রে করতে পারবে। আর কন্টেনারে একবারে হচ্ছে আপনার আটশো এমএল পর্যন্ত আপনার হচ্ছে রং এটার মধ্যে ভরতে পারবেন আপনারা। ড্রিন হচ্ছে আপনার হচ্ছে আটশো এমএল। আর এটার মধ্যে আপনার রেকর্ডে দেওয়া আছে, স্পিডটা আপনার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন আর কি। হ্যাঁ, আপনি চড়াচড়িভাবে মারতে পারবেন, লম্বা লম্বা এবং রাউন্ড শেপে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে মারতে পারবেন এটার মধ্যে নজরে ইউজ করে। এটার মধ্যে আমাদের একটা হচ্ছে ব্যাটারি চালিত মডেল আছে, দেখতে পাচ্ছেন ব্যাটারি চালিত কিন্তু অ্যাভেলেবেল আছে। আর একটা হচ্ছে আপনার compressor সহ, যেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট, ওটা কিন্তু আমাদের কাছে আছে। আর এটা হচ্ছে আপনার compressor ছাড়া চারশো পঞ্চাশ ওয়াট, এটা বাসাবাড়ি কাজের জন্য পারফেক্ট। এটা একটা হচ্ছে কাপ দেওয়া আছে, একটা ক্লিনিং পিন দেওয়া আছে। এটা হচ্ছে লং টাইম যদি আপনি ব্যবহার করতে চান এবং হচ্ছে ভালো রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে অবশ্যই এটাকে থিনার বা কেরাসিন দিয়ে পরিষ্কার করে নেবেন। এখানে ক্লিনিং পিনটা দেওয়া আছে যাতে রঙটা আপনার ভালোভাবে পরিষ্কার হয় সেটা লক্ষ্য রাখবেন, কারণ হচ্ছে নেক্সট টাইম ইউজ করার জন্য যদি রঙটা জমে যায় সেটা কিন্তু আপনার খুলবে না। অবশ্যই কাজ শেষ হয়ে গেলে আপনার একটা কাজ করবেন, এটার মধ্যে আবার কেরাসিন ঢালবেন এবং আবার স্প্রে করবেন, সেক্ষেত্রে একদম ক্লিন হয়ে যাবে আপনার ভিতরে যে নজেলটা আছে। হ্যাঁ, পরবর্তীতে কাজ করার সময় কোনো অসুবিধা হবে না। আর রং করে আপনার ঘনত্ব এবং লিকুইড যদি আপনার সেটা যদি লিকুইড আছে কি না, এটা কাপের মাধ্যমে কিন্তু আপনি ইনসাইট করে নিতে পারবেন। দুই বছরের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের স্প্রে গানের। total ব্র্যান্ড এবং ইনকো ক্রাউন ব্র্যান্ডের কিন্তু স্প্রে গানগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার সরাসরি শপে এসে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার দিতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে আমাদের শপ। সরাসরি শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের কাছে সকল ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। আমাদের বাকি প্রোডাক্টগুলো দেখার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন nobboi dot com, link description বক্সে দেওয়া আছে। সেখানে আপনার ইলেকট্রনিক্স এবং হার্ডওয়্যার প্রোডাক্ট সম্পূর্ণ পাইকারি দামে আপনার পারচেস করতে পারবেন। ইনশাল্লাহ বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনার প্রাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ। সরাসরি শপেও আসতে পারেন অথবা হচ্ছে অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এছাড়া আরও বিভিন্ন ধরনের ডিটেলস কিন্তু এখানেই দেওয়া আছে। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।